হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি কালো জিরা ভর্তা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যে কালো জিরা ভর্তা এমন কোনো মানুষ খায় না, পছন্দ করে না, মনে হয় কম আছে। তো রেসিপিটা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব, তো দেখতে থাকুন। প্রথমে আমি কাঁচামরিচটা শুকনা খোলায় ভেজে নিব। আমি প্রথমে কোনো পরিমাণ তেল দিব না, আমি কাঁচামরিচটা আগে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি রসুন আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। রসুন পেঁয়াজ কুচি দিয়ে আমি ওইটাও সুন্দরভাবে ভেজে নিব, কিছুক্ষণ ভেজে নিব। দেখুন, আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আমি কিন্তু এখনও কোনো পরিমাণ তেল দিই নাই। আমি এবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি সরিষার তেল দিয়েছি। আমার ভিডিওটা আমার অন করতে ভুলে গিয়েছি। আমি সরিষার তেল দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবার আমি কালো জিরাটা দিয়ে দিব। দেখুন, আমি কিছুটা কালো জিরা দিয়েছি। কালো জিরাটা দিয়ে আবার সব কিছু মধ্যে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম সহজ এই ভর্তার রেসিপিটা আর অনেক মজা। ভাজা হয়ে গেছে। এবার এটা আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আপনাদের মাঝে চলে আসছি। দেখুন, ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভর্তাটা আমি হাতে সুন্দরভাবে মাখিয়ে নিব। সিম্পল আর সহজ এই রেসিপিটা। আর এই খেতে গরম ভাতের সঙ্গে খেতে এই ভর্তাটা যে এত মজা লাগে, আপনারা তৈরি করে দেখবেন, অনেক মজা লাগবে। তিতা লাগবে না। পেঁয়াজ রসুনের একটু বেশি দিলে কালো জিরাটা তিতা লাগে না, খেতেও অনেক মজা লাগে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনাদের মাঝে সহজভাবে আমি ভর্তার রেসিপিটা শেয়ার করেছি, তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন, আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। আর ভর্তাটা কত সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন ভর্তার রেসিপি, রান্নার রেসিপি, পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।